বন্ধুরা, আমি RPS daily vlog থেকে রাখি ঘোষ বলছি। আজকে একটু ফুলকপি দিয়ে আলু দিয়ে তরকারি বানাবো, সেটাই কীভাবে বানাবো আপনাদের কাছে শেয়ার করছি। আমি এদিকে তেল বসিয়ে দিয়েছি, সাদা তেল, আর কপিটা একটু ভাপিয়ে নিয়েছি। কপিটা আমি সেই সাদা তেলে ভেজে নেব। বন্ধুরা, তেলটা আমার গরম হয়ে গেছে, আমি ফুলকপিগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। ফুলকপিটা একদম লাল লাল করে ভাজবো বন্ধুরা। এদিকে ফুলকপিটা ভাজা হোক, আর আমি এদিকে একটু মিক্সির বাটিতে কড়াইশুঁটি নিয়ে নিয়েছি। এই কড়াইশুঁটিটাগুলো আমি মিক্সিতে পেস্ট করব। একটু জল দিয়ে দেবো, জল দিয়ে একটু পেস্ট করে নেবো। পেস্ট করে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমার ফুলকপিটা অনেকটাই ভাজা হয়ে এসছে। আর এদিকে আমি এই কড়াইশুঁটির পেস্টটা বানিয়ে নিয়েছি। এই তরকারিটা বন্ধুরা অনেক মানে অসাধারণ লাগে খেতে, মানে কি বলবো, মাছ মাংস খেলেও খেতে ইচ্ছে করবে, এত ভালো লাগে খেতে। বন্ধুরা, আমার ফুলকপিটা দেখুন লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি এবার ফুলকপিগুলো তুলে নেব। বন্ধুরা, ওই ফুলকপি ভাজার পরে একটু তেল আছে, ওর মধ্যে আমি আর একটু তেল দিয়ে দেবো। তেলটা গরম হোক। বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, ওই তেলের মধ্যে আমি একটু তেজপাতা, একটু শুকনো লঙ্কা আর একটু সাদা জিরে ফোড়ন দেবো। এটা একটু ভেজে নেবো যতক্ষণ না একটা সেন্ট ওঠে। দেখুন বন্ধুরা, আমি আলুগুলো দিয়ে দিয়েছি। আলুগুলো আমি এবার লাল লাল করে ভেজে নেবো। এর সাথে আমি টমেটোটাও দিয়ে দিচ্ছি।
আমি পাঁচ মিনিটের জন্য চাপা দিয়ে দিচ্ছি, তাহলে আলুটাও ভাজা হয়ে যাবে, একটু সেদ্ধ সেদ্ধ মতো হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আমি পাঁচ মিনিট পরে ফিরে এলাম। আমার আলুটা ভাজা হয়ে গেছে, টমেটোটাও নরম হয়ে গেছে। আমি এর মধ্যে এবার আদা পেস্টটা দিয়ে দেবো। এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো হলুদ, সব দিয়ে বন্ধুরা তরকারি এটা মশলাটা ভালো করে কষে নিতে হবে। তেলটা আমি একটু বেশি দিয়েই করছি, কারণ নিরামিষ তরকারি তো একটু তেল বেশি না দিলে মানে ভালো লাগে না খেতে, আর এটাতে একটু তেল লাগেই। আমি এর মধ্যে একটু চিনি দিয়ে দেবো, পরিমাণ মতো নুনও দিয়ে দেবো, আর যে কড়াইশুঁটিটা বেটে রেখেছিলাম ওটাও দিয়ে দেবো। বন্ধু, এতে অনেক লেগে আছে, এতে জল দিতে হবে। এই মিক্সির বাটি দেওয়া জলটা দিয়ে দেবো, দিয়ে এটাকে এবার ভালো করে কষিয়ে নেবো। দেখুন বন্ধুরা, এটা আমার কষা হয়ে গেছে। আমি যে ভেজে রাখা ফুলকপিটা এবার এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে এটা একটু নাড়িয়ে দেবো। বন্ধুরা, আমি এবার একটু জল দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য।
দশ মিনিটের জন্য চাপা দিয়ে দেবো। দশ মিনিট পরে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমি দশ মিনিট পরে ফিরে এলাম। আমার আলু ফুলকপি সব সেদ্ধ হয়ে গেছে। আমি এর মধ্যে একটু ঘি দিয়ে দেবো। উপর দিয়ে একটু ধনে পাতা ছড়িয়ে দেবো। দিয়ে খানিকক্ষণ চাপা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। ফিরে আসছি কিছুক্ষণ পর। দেখুন বন্ধুরা, আমার আলু ফুলকপির তরকারিটা রেডি হয়ে গেছে। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর পুরনো বন্ধুরা যেনারা আমার ভিডিওটা অনেকক্ষণ ধরে দেখেন তাদের অনেক অনেক ভালোবাসা, এমনকি নতুন বন্ধুদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি এখানেই শেষ করলাম। দেখা হবে পরের একটা এপিসোডে।